হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু আরও একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই মাইনিং প্রজেক্টটা কীভাবে কাজ করবেন, কিভাবে অনেক বেশি পরিমাণে আর্ন করবেন সেই বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমরা এই ইন্টারফেসটা যখন শো করবে তখন আমরা এখানে দেখেন বোট নামে যে অপশনটা, এই বোট নামে অপশনে আমরা ক্লিক করব। বোট অপশনে ক্লিক করার পর দেখেন এরকম একটা শো করবে পেজ। তো এই পেজ শো করার পর এখানে দেখেন প্লে ইন ওয়ান ক্লিক, দেখছেন? তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম সামনে একটি ইন্টারফেস নিয়ে আসবে। দেখেন এরকম যখন আসবে এরকম ট্যাপ ট্যাপ করে কিন্তু আমরা আর্ন করব, কারণ আমরা নট কয়েনে যেরকম ট্যাপ ট্যাপ করে আর্ন করছি এভাবেও কিন্তু সেম ট্যাপ ট্যাপ করে আর্ন করব। তবে এখান থেকে কিভাবে অধিক পরিমাণে আর্ন করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের দেখাবো। যে অনেকে কিন্তু অ্যাকাউন্ট করছেন, অনেকে কাজ করছেন, কিন্তু অধিক পরিমাণে কিভাবে আর্ন করবেন সেটা কিন্তু আপনারা কেউই জানেন না। আমি কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে 28 মিলিয়ন হয়ে গেছে। তো আপনাদেরও যদি আমি বলি যে আমার স্ট্রাকচার অনুযায়ী যদি আপনারা কাজ করেন, আপনাদের কিন্তু এরকম 2 4 5 দিনে 10 দিনে কিন্তু আপনাদের প্রায় 50 মিলিয়ন 60 মিলিয়ন কিন্তু টোকেন আর্ন হয়ে যাবে। তো এই টোকেনটা কিন্তু টোন প্রজেক্টের সাথে পার্টনারশিপ, আর এখানে কিন্তু টোন প্রজেক্ট কিন্তু বারবার তারা টুইট করতেছে যে এই হামস্টার কাম্বাতে নিয়ে। তো এখন দেখার বিষয় হচ্ছে যদি এই টোকেনটা ভালো একটা এক্সচেঞ্জারে লিস্টেড হয় তাহলে আমরা কিন্তু ইন ফিউচারে নট কয়েনের চাইতেও অনেক বেশি বা অনেক বড় পেমেন্ট কিন্তু এখান থেকে পেতে যাচ্ছি। তো কিভাবে এটা কাজ করবেন, এখানে কিন্তু এক হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে এখানে আর্ন নামে যে অপশন আছে, আর্ন অপশনে যাওয়ার পর এখানে বেশ কয়েকটা টাস্ক আছে, যেমন জয়েন টেলিগ্রাম, তারপরে আছে হচ্ছে ইউটিউবের টাস্ক আছে, টুইটারের টাস্ক আছে, ঠিক আছে, চোজ your exchanger, এখানে কিছু টাস্ক আছে। তারপর ইনভাইট, আপনি আপনার বন্ধুদের যদি রেফার করেন তো তিনজনকে রেফার করলে আপনি 25,000 টোকেন ফ্রিতে পাবেন। তো এছাড়াও আরও আছে কি ডেইলি রিওয়ার্ড, আপনি ডেইলি রিওয়ার্ডে যখন আপনি প্রবেশ করবেন প্রতিদিন একবার করে চেকিং করলে আপনার প্রথম দিন 5,000, তারপরে 1 লাখ, এরকম করে 10 দিনের মাথায় যখন আসবেন, একদিনও গ্যাপ দেওয়া যাবে না, 10 দিনের মাথায় যখন আপনি আসবেন তখন আপনি এখান থেকে 10 দিনের মাথায় 5 মিলিয়ন টোকেন কিন্তু আপনি আর্ন করতে পারছেন। তো রিওয়ার্ডটা কিন্তু অনেক বেশি। তো এছাড়া আরও বেশি কীভাবে আপনি আর্ন করবেন, আরও অধিক কীভাবে আর্ন করবেন সেই প্রসেস এক হচ্ছে ট্যাপ ট্যাপ করবেন, দ্বিতীয়ত আর্ন অপশনে সে টাস্কগুলো কমপ্লিট করে আপনি আর্ন করতে পারবেন, ডেলি চেকিং করে আর্ন করবেন। তারপরে হচ্ছে এখানে কিন্তু আমাদের একটা ম্যাচিং আছে, এই যে দেখেন ম্যাচিং, এই ম্যাচিংটা করে আপনি কিন্তু প্রতিদিন 5 মিলিয়ন টোকেন আর্ন করবেন, প্রতিদিন কিন্তু 5 মিলিয়ন মানে 50 লাখ টোকেন আর্ন করবেন। তো এই টোকেনটা আর্ন করার জন্য কিভাবে, আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমি দিয়ে দেবো যে ম্যাচিংটা কীভাবে করবেন। এখানে ম্যাচিং করার সময় একটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন প্রথমে মার্কেট আছে, তারপর পিআর টিম আছে, লিগেল আছে, স্পেশাল আছে, চারটা টিম আছে। তো এই চারটা টিম আপনি কীভাবে কাজ করবেন দেখেন, এখানে কিন্তু আমি লেভেলগুলো আপ করছি। তো আপনি কোন লেভেলটা আপ করবেন, কিভাবে আপ করবেন জানেনই না। তো আপনি জানার জন্য কি করবেন, দেখেন এখানে লেভেল যখন 0 থাকবে, ধরেন আমি একটা যে কোনো একটা দেখাই যে যেটা 0 আছে এরকম, দেখেন এখানে কিন্তু আমি পিআর টিমে যখন আসছি আমার বেশিরভাগই আনলক করা শেষ। এখানে দেখেন এই যে দেখেন একটা 0 আছে, লেভেল 0, আপনি খেয়াল করেন এই যে কিন্তু লেভেল 0 আছে, এখানে কিন্তু লেভেল 0, এটা কিন্তু আনলক হয়েছে। তো এখানে যদি আমি 5000 টোকেন দেই তার বিনিময়ে কিন্তু আমি এই যে দেখেন 500 করে টোকেন পাবো প্রতি ঘন্টায়, তার মানে আপনি 10 ঘন্টার মধ্যে কিন্তু 5000 টোকেন উঠে যাবে। তো 24 ঘন্টা কিন্তু আপনার হিউজ পরিমাণে প্রফিট। এখন দেখেন এখানে কিন্তু একটা বিষয় আমি বারবার বলি, এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন। এখানে দেখেন প্রথমে এই প্রজেক্টের নাম হচ্ছে বিজডেভ টিম। এই বিজডেভ টিমটা আপনি যখন আনলক করতে যাবেন তখন আরেকটা প্রজেক্ট আনলক করতে হবে। যেমনটা হচ্ছে ধরেন এখানে 2 ফ্যাক্টর আছে, এই যে দেখেন 2 ফ্যাক্টর অথরাইজেশন এরকম আছে। তো এটাকে যখন আপনি আনলক করতে যাবেন আপনি গিয়ে বলছে ইনভাইট +1 ফ্রেন্ড মোর, মানে একজনের চাইতে অধিক ফ্রেন্ড যাতে আপনার রেফার থাকে তাহলে এটা আনলক হবে। এছাড়া আরও যদি বলি, এছাড়া আরও যদি যান সেটা হচ্ছে কি ইউএক্স ইউআই টিম, এটাকে যদি আনলক করতে যান তাহলে সিইও লেভেল 5। এখন সিইও লেভেল 5টা কোথায় আছে এটা খুঁজে বের করবেন। CEO level 5, CEO level 5 এটা খুঁজে বের করবেন। এই যে দেখেন এই পিআর টিমে কিন্তু আমাদের এই যে সিইও লেভেল, এটাকে যদি আমরা 5 লেভেল করি তাহলে সেটা কিন্তু ওই টোকেনটা কিন্তু আমাদের আনলক হবে। দেখেন এখানে কিন্তু এই যে ইউএক্স অ্যান্ড ইউআই টিমটা কিন্তু আনলক হবে যখন আমরা সিইও লেভেল 5 পর্যন্ত যাব। তো আমি সিইও লেভেল 5 পর্যন্ত যাই, দেখেন আমার সিইও লেভেল 5 পর্যন্ত কিন্তু কমপ্লিট। এরপরে দেখেন আমি যেই কাজটার কথা বললাম, যেমন ইউএক্স ইউআই টিম, এই যে দেখেন ইউএক্স ইউআই টিম কিন্তু আনলক হয়ে গেছে, লেভেল 0 দেওয়া আছে। তো আমরা যখন আবার এটাতে ক্লিক করব তখন আমাদের লেভেলটা কিন্তু আপ হয়ে যাবে। এই যে দেখেন লেভেল কমপ্লিট। এখন কিন্তু আমরা পার আওয়ারে 175টা করে 185, এখন কিন্তু পার আওয়ার 185টা করে টোকেন আমরা পাবো। এরকম করে যখন আপনি লেভেলগুলো আপ করতে থাকবেন, আবার এই যে ম্যাচিংটা হবে, আমরা এই ম্যাচিংটা যখন দিব, এই ম্যাচিংটা যখন আপনি মিলাবেন তখন দেখবেন যে আপনি এখান থেকে 5 মিলিয়ন টোকেন পাবেন। এছাড়াও আপনি যখন এগুলো লেভেল আপ করে রাখবেন, প্রত্যেকটা যেটা লেভেল 0 আছে সেটাকে লেভেল 1 করবেন, এরকম করে প্রত্যেকটা সবগুলো লেভেল 1 1 করে রাখবেন। আবার যে টাস্কগুলো দিব আমরা, এই যে ক্যাপচারটা দিব মিলানোর জন্য, এই ক্যাপচারটা যখন যেখানে থাকবে, ধরেন এই ক্যাপচারটা যদি আপনার এখানে থাকে, এখানে যদি থাকে তাহলে এটা কোন লেভেলে এটা আনলক করতে হলে কোনটাকে আপনাকে আনলক করতে হবে, তাহলে ওইটার আনলক মানে লেভেল পর্যন্ত আপনাকে বাড়াইলে এটা আনলক হবে। ওই সিস্টেম অনুযায়ী আপনি কী করবেন, এটাকে আনলক করবেন বা লেভেল বাড়াবেন। লেভেল বাড়ালে এটা যখন আনলক হবে তখন এটাতে ক্লিক করলে আপনার সরাসরি এখানে একটা টিম বাড়বে। তো এরকম করে আপনাকে কিন্তু তিনটা ম্যাচিং যখন আপনি করতে পারবেন, তিনটা ম্যাচিং যখন হবে তখন কিন্তু এখান থেকে আপনি 5 মিলিয়ন, I mean 50 lakh token কিন্তু আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। ঠিক আছে, এই হচ্ছে কাজ। আর এছাড়াও কিন্তু আরও আর্ন হবে, যেমন এখানে কিন্তু একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে পার আওয়ার প্রফিট। আপনি কি উপর দেখতে পাচ্ছেন এখানে পার আওয়ার প্রফিট। আপনার যখন লেভেলগুলো বাড়াচ্ছি তখন কিন্তু আমাদের পার আওয়ার প্রফিটের পরিমাণও বাড়তেছে। আপনারা দেখতেছেন যে আমার প্রতি ঘন্টায় কিন্তু 62,000 সামথিং কিন্তু আমার এখানে কি হচ্ছে, প্রতি আওয়ারে কিন্তু প্রফিট হচ্ছে। আমার এই ক্ষেত্রে কিন্তু বারবার ট্যাপ ট্যাপ করতে হইতেছে না, এরকমভাবে ট্যাপ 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 সারাদিন ট্যাপ করতে হইতেছে না। আমি প্রতি আওয়ারে একবার করে ঢুকছি, প্রফিট নিচ্ছি, আবার বের হয়ে যাচ্ছি, ঠিক আছে? এ হচ্ছে কাজ। এছাড়াও আপনি একটা ফ্রিতে বুস্ট পাবেন, প্রতি 1 ঘন্টা পর পর একটা করে বুস্ট পাবেন। দেখেন বুস্টে যখন ক্লিক করবেন এখানে আছে কি ফুল এনার্জি, আপনার এখানে যখন শেষ হয়ে যাবে, এই যে এনার্জিটুকু যদি যখন শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন, বুস্টে থেকে 1 ঘন্টা পর পর একটা করে বুস্ট নিয়ে আপনি এখানে আর্ন করতে পারবেন। তো এখানে আর্ন করার আরও সামথিং প্রসেসগুলো হচ্ছে, যখন ট্যাপ ট্যাপ করবেন আপনার এখান থেকে লেভেল আপ হবে, আর লেভেল আপ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখেন আমার প্রতি ট্যাপে 9 করে দিচ্ছে। এরকমভাবে যখন আপনার লেভেল বারবার আপ হইতে থাকবে তখন আপনাকে কিন্তু আরও বেশি পরিমাণে রিওয়ার্ড দিবে। আমার এখানে প্রথমে 2000 ছিল, আস্তে আস্তে অটোমেটিকলি 4500 হয়ে গেছে। তো এই হচ্ছে কাজ। আপনারা যারা এখনও কাজে জয়েন দেন নাই, জয়েন দেন। আমি বারবার বলতেছি এখান থেকে কিন্তু অনেক বড় একটা রিওয়ার্ড কিন্তু পাওয়া সম্ভব। এমনও হতে পারে $300 থেকে $400, $500 বা $1000 রিওয়ার্ড কিন্তু এখানে পাওয়া সম্ভব। তো দেরি না করে কাজে জয়েন দেন। আর আপনারা যারা এয়ারড্রপে কাজ শিখতে চান তারা আমাদের গ্রুপে জয়েন হবেন, কারণ আমি বলতেছি যে আপনাদেরকে যারা নতুন আছে, যারা নতুন ইউজার আছে, যারা এয়ারড্রপে কাজ বুঝে না বা পারে না, তাদেরকে কিন্তু আমি কোর্সের মতো করে শেখাবো জুমের মাধ্যমে, বা আপনারা যদি বলেন যে জুম মিটিংয়ের মাধ্যমে বা অন্য কোনো সেক্টরে, আমি একবার স্ক্রিন রেকর্ড করে কিন্তু আপনাদের পাই টু পাই প্রত্যেকটা কাজ কিন্তু আমি শিখিয়ে দিব। তো যারা নতুন আছেন শিখতে চান তারা আমাকে ইনবক্স করবেন, জানাবেন যে ভাই আমি শিখতে চাই, তাহলে আপনাদের নিয়ে একটি টিম গঠন করে তাদেরকে আমি আমার জুম মিটিংয়ের যে লিঙ্ক আমি সেটা দেবো। তার প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন আমি এই কাজটা শিখিয়ে দিব আপনাদের, ঠিক আছে? তা যারা আমাদের এখনও চ্যানেলে জয়েন হন নাই জয়েন হবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটু লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।